আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি আইসিইউতে থাকো, সিসিইউতে থাকো, বড় দুর্গের ভেতরে থাকো, প্রাসাদে থাকো, মৃত্যু তোমাকে পাকড়াও করবে।
প্রাসাদে থাকো, পাকড়াও করবে।
আরে বড্ড কষ্ট হচ্ছে ম্যাডামের জন্য।
আরে কষ্ট হচ্ছে ম্যাডামের জন্য।
আপোষহীন নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, বিশ্বাস করেন আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে ওনার যতগুলো বক্তব্য দেখেছি, শরিয়াত হয়তো সব তিনি মানে না, কিন্তু আমার দেখা দৃষ্টিতে, শোনা দৃষ্টিতে আমি কখনো তাকে ইসলাম বিদ্বেষী বা আলেম বিদ্বেষী কোনো কঠোর বক্তব্য আমার কানে অন্তত শুনি নাই।
খালেদা জিয়া বিশ্বাস করেন, জ্ঞান হওয়ার পর থেকে ওনার যতগুলো বক্তব্য দেখেছি, শরিয়াত হয়তো সব তিনি মানে না, আমার শোনা দৃষ্টিতে আমি কখনো তাকে বেশি বা আলেম বেশি আমার কানে অন্তত শুনি নাই।
যতদিন আমি দেখেছি বা শুনেছি, শরিয়াত সম্পূর্ণ হয়তো মানে না, কিন্তু
যতদিন আমি দেখেছি বা শুনেছি, শরিয়ত সম্পূর্ণ হয়তো মানে না, কিন্তু
দৃষ্টিকোণ থেকে দেখা দৃষ্টিকোণ তো অন্যান্য স্বৈরা শাসকেরা যেমন ওপেনলি ইসলামের বিরোধিতা করান, সুন্নাহর আলেম ওলামার বিরোধিতা করেছে, কিন্তু এই আপোষহীন নেত্রী কিন্তু সরাসরি ইসলাম বিদ্বেষী বা আলেম বিদ্বেষী কোনো মন্তব্য করে নাই।
দৃষ্টিকোণ থেকে দেখা শাসকেরা যেমন ওপেনলি ইসলামের বিরোধিতা করেছে, কিন্তু এই আপোষ সরাসরি মন্তব্য করে নাই।
কাজে তিনি মহস্য অবস্থায় আছেন।
অবস্থায় আছে।
আমরা দোয়া করছি আল্লাহ তার জিন্দেগির ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, আল্লাহ তার নেক আমলগুলো কবুল করে নেন, আল্লাহ তাকে যদি হায়াত দেন সুস্থ করে দেন, আর যদি হায়াত না থাকে ইমানের হালাতে মৃত্যু দেন, বলেন আমিন।
আমরা দোয়া করছি আল্লাহ গুনাহগুলো মাফ করে দিন, আল্লাহ তার নেক আমলগুলো কবুল করে নেন, তাকে যদি হায়াত হালাতে মৃত্যু দেন, বলেন আমিন।
আল্লাহ তাকে সুস্থ করে দেন, বলেন আমিন।
তাকে সুস্থ করে দেন, বলেন আমিন।
বাইরা আমার আল্লাহর কোরআন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহর কোরআন বলেন কার মৃত্যু কখন কোথায় কোন অবস্থায় কোন হালতে কোন জায়গায় হবে, এটা আল্লাহ ছাড়া এই দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। আপনার জন্ম নোয়াপাড়ায় হতে পারে, মৃত্যুটা আপনার রাজশাহী লেখা থাকতে পারে, জন্মটা নোয়াপাড়ায় হতে পারে, মৃত্যুটা রাজধানী ঢাকায় লেখা থাকতে পারে, জন্মটা আপনার এই নোয়াপাড়ায় হতে পারে, মৃত্যুটা আপনার সুন্দরবনে নদীতে ডুবে হতে পারে, জন্মটা আপনার এই নোয়াপাড়ায় হতে পারে, মৃত্যুটা অমরত অবস্থায় হজরত অবস্থায় হতে পারে। মৃত্যুটা আপনার কখন কোন জায়গায় কোন স্থানে হবে এটা আল্লাহ ছাড়া এই দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। তবে মনে রাখবেন, এই দুনিয়ার মানুষ মৃত্যুর হাত থেকে বাঁচার উপায় কারণ নাই, কারণ নাই।